শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাই হুজ্জাতুল্লাহিল বালিগা নামক কিতাবের মধ্যে লেখেন, আলহামদুলিল্লাহ শব্দের ভিতরে মোটমাট আরবি হরফ আটটা। কটা? সবাই কওয়া লাগবো, আরো জোরে। আটটা আরবি হরফ। আল্লাহর কোনো বান্দা অথবা বান্দি, মহিলা অথবা পুরুষ, আমার বন্ধুরা, এই পৃথিবীর জমিনে তাকিয়া, কবর গিয়া না, দুনিয়ার জমিনে তাকিয়া যেই সমস্ত বান্দা বান্দিরা একবার বলবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একবার বলতে দেরি, আমার আল্লাহ ওই বান্দা বান্দির আমল নামাতে আর দশ আশি নেকি দান করতে দেরি করবে না। আপনি কয়বার কইবেন? নেকি হইব কটা? বন্ধুরা, আল্লাহ পাক বলে, বান্দারে, আমি আল্লাহ শুধু আশি নেকি দিয়া ওই শেষ না। আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। এ বান্দা, তুমি নেকি নেক আমল করেছো, আশিটা নেকি পেয়েছো। আমি আল্লাহ তোমারে ঘোষণা দিয়ে জানাই দিলাম, বান্দারে, তুমি যেই পরিমাণ নেক আমল করেছো ওই পরিমাণ গুনাহ তোমার আমলনামা থেকে আমি আল্লাহ ওই সময় মাফ করিয়া দিলাম। তাইলে সমান সমান কিতা কি কথা কনা, সমান সমান নেকি পাইলেন আশিটা, গুনাহ মাফ হইল কটা? সমান সমান। আল্লাহ না আরো আছে, আলহামদুলিল্লাহ কোন আছে যে কোরআনও আছে, আরো যে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য বরাদ্দ আছে, কোন জায়গায় আছে? কথা কনা, কোরআনে কি আছে? আল্লাহ বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন, এ বান্দারা, আমার এলাকার মা বোনেরা, আপনারাও কান লাগায় শোনো। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ যেই পরিমাণ গুনাহ তোমারে মাফ করে দিলাম রে বান্দা, সাইয়্যাতিহিম হাসানাত, ওই গুনাহগুলিও তোমার আমলনামাতে আমি আল্লাহ নেকি দ্বারা বদলায়া দিলাম।
সুবহানাল্লাহ, কত বড় দয়ালু আল্লাহ। আশিটা নেকি দিল, আশি গুনাহ মাফ করলো, এই গুনাটা আল্লাহ আবার নেক দ্বারা বদলায় দিলাইছি। সুবহানাল্লাহ। আমার আল্লাহর মতন এত দয়ালু, এত দয়ালু পৃথিবীতে কেউ আছে নাকি? আপনারা শাহবাজপুর আছে, রাজা বাইরা খান দিয়ে আছে, পৃথিবীতে কোথাও নাই আল্লাহর মতন এত দয়ালু কেউ নাই। কেন নাই? আমরা গোপনে প্রকাশ্যে অগোচরে কত গুনাহ করি। আপনার গুনাহ আমি জানলে, আমার গুনাহ আপনি জানলে কি যে একটা অবস্থা হইতো। এত গুনাহ করার পরেও আল্লাহ ডাইকে রাখছি, মাফ চায়ালা মাফ কইরা দিমু। সুবহানাল্লাহ। হ্যাঁ, প্রসঙ্গে একটা।